প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা স্কুল কলেজে সঙ্গীত শিক্ষক নিয়োগ এবং সঙ্গীত শেখানোর ব্যবস্থা নিয়ে কিছু কথা বলবো। তো স্কুলে সঙ্গীত শেখানোর ব্যবস্থা থাকলে ভালো, এতে সারা জীবনের জন্য একটা ট্রেনিং হয়ে যায়, সুর সম্পর্কে জ্ঞান হয়, সঙ্গীতের জ্ঞান, গান, মিউজিক এগুলি অ্যাপ্রিসিয়েট করতে শেখায়। সঙ্গীত মস্তিষ্কে আনন্দ, মনোযোগ, স্মৃতি ও আবেগের ভারসাম্য তৈরি করে। শিক্ষার্থীরা সঙ্গীত থেকে মনোযোগ, স্মৃতিশক্তি, মানসিক প্রশান্তি ও সৃজনশীলতা সবই পেতে পারে। এটা একটা সম্পদ। সাধারণত পারিবারিকভাবে মানুষ সঙ্গীত চর্চায় আগ্রহী হয়, বিভিন্ন যন্ত্রে তালিম নেয়, গলা সাধে। এটা একটা লাইফ লং প্রসেস, প্র্যাকটিস, সারা জীবন কাউকে সঙ্গ দেওয়ার মতো একটা জ্ঞান। সঙ্গীতের অনেক শারীরিক ও মানসিক উপকারের দিক আছে যেগুলি উপেক্ষা করার মতো নয়। সেজন্য পরিবার বা স্কুল থেকে যদি এই শিক্ষা পাওয়া যায় তাহলে সেটা একটা আশীর্বাদ। সঙ্গীত মস্তিষ্কের স্মৃতি, মনোযোগ, আবেগ ও আনন্দ কেন্দ্রকে সক্রিয় করে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের মনোযোগ, স্মৃতিশক্তি, সৃজনশীলতা ও মানসিক প্রশান্তি বাড়ায়। সঙ্গীতের প্রভাব মানুষের মস্তিষ্ক, আবেগ ও শেখার ক্ষমতা এই তিনটি জায়গায় গভীরভাবে কাজ করে। প্রাথমিক এবং হাইস্কুল স্তরে সঙ্গীত শিক্ষা শুধু সাংস্কৃতিক বা বিনোদনের জন্য নয়, বরং মস্তিষ্কের বিকাশ, শৃঙ্খলা, মানসিক স্বাস্থ্য ও শিক্ষাগত দক্ষতার জন্য অত্যন্ত কার্যকর। ছোট বয়সে মিউজিক শেখা স্মৃতি, মনোযোগ ও ভাষা শেখার ক্ষমতা বাড়ায়। গান গাওয়ার মাধ্যমে উচ্চারণ, শব্দভাণ্ডার ও রিদম বোঝার ক্ষমতা বাড়ে। বাদ্যযন্ত্র শেখা ও গান গাওয়া শিশুদের কল্পনা শক্তি ও উদ্ভাবনী ক্ষমতা গড়ে তোলে। দলবদ্ধভাবে গান গাওয়া বা বাজানো সহযোগিতা, শৃঙ্খলা ও সহমর্মিতা শেখায়। স্টেজে গান বা বাজনা উপস্থাপন শিশুদের আত্মবিশ্বাসী করে তোলে। হাইস্কুল স্তরে মিউজিক শিক্ষার গুরুত্ব, একাডেমিক দক্ষতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে যারা সঙ্গীত শেখে তাদের গণিত, ভাষা ও যুক্তিগত চিন্তা শক্তি উন্নত হয়। কিশোর বয়সে মানসিক চাপ ও আবেগ নিয়ন্ত্রণের জন্য সঙ্গীত খুব কার্যকর। নিয়মিত প্র্যাকটিস, ধৈর্য ও পরিশ্রমের অভ্যাস তৈরি করে। সঙ্গীতের মাধ্যমে নিজেদের সংস্কৃতি জানা যায়, আবার বিশ্ব সংস্কৃতির সাথেও পরিচয় হয়। যারা মিউজিককে পেশা হিসেবে নিতে চান, হাই স্কুলের বেসিক ট্রেনিং তাদের জন্য ভিত্তি গড়ে দেয়। প্রাইমারিতে মিউজিক শিক্ষা শিশুর ভাষা, স্মৃতি, সৃজনশীলতা ও সামাজিকতা গড়ে তোলে। হাই স্কুলে মিউজিক শিক্ষা কিশোরদের শিক্ষাগত উন্নয়ন, আত্মনিয়ন্ত্রণ, আবেগ নিয়ন্ত্রণ ও কেরিয়ার প্রস্তুতিতে সাহায্য করে।
বাংলা ভাষায় সঙ্গীতের আবেদন অনেক বেশি। বাংলাদেশে দার্শনিক চিন্তা, ভাবের আলাপ সবই গানের মাধ্যমে হয়। গান বা সঙ্গীত সেজন্য বাঙালি ভাব দর্শনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্কুলে গানের শিক্ষক রাখার বিরোধিতা হয়তো সে কারণেই বেশি জোরালো। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে ডানপন্থী উত্থানের কারণে মাজার ভাঙ্গা, গান বাজনা এবং সুরের উপর আক্রমণ এগুলি বর্তমানে অনেক প্রবল। তবে ভারতবর্ষে ইসলামী আধ্যাত্মিক চর্চায় চিশতি তরিকার মানুষদের গান বাজনা নিয়ে কোনো সমস্যা নেই। কাওয়ালি, গজল, নাত, মুর্শিদি ইত্যাদি নানা ফরম্যাটের গান তাদের মধ্যে প্রচলিত আছে। হজরত নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য সুর স্রষ্টা হজরত আমির খুসরো তার উজ্জ্বল প্রমাণ। তাদের মতে কোরআনে গান বাজনার বিরুদ্ধে কোনো কিছু বলা নেই। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আছে লাহওয়াল হাদিস বা বাজে অথবা অসার কথা, যার উপর ভিত্তি করে গানকে হারাম বলা হয়। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আছে, মানুষের মধ্যে এমনও কেউ কেউ আছে যারা আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য অজ্ঞতাবশত লাহওয়াল হাদিস বা অসার কথা ক্রয় করে এবং তাকে ঠাট্টা বিদ্রুপের বিষয় হিসেবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। তাফসির ইবনে কাসির সহ অনেক তাফসির গ্রন্থে বলা হয়েছে যে লাহওয়াল হাদিস বলতে গান বাজনা ও অসার কথা বোঝানো হয়েছে, যা মানুষকে আল্লাহ থেকে দূরে রাখে। যাই হোক, সুরের ভুবন ভরা, সুরের কাছ থেকে কারো নিস্তার নেই। মাওলানা জালালউদ্দিন রুমি বলতেন, হোয়ার এভরিথিং is music. যেই ইসলামে আহ লাহওয়াল হাদিস নিয়ে তাফসিরকারীরা গান বাজনা নিষিদ্ধের কথা বলছেন, সেই কোরআনই কিন্তু সুর করে পড়া হয়, সুরে আজান দেওয়া হয়। সঙ্গীতের যারা জ্ঞানী ব্যক্তি তারা বলেন যে আজানের সুরে ভৈরবী রাগের ব্যবহার হয়। সঙ্গীত বা মিউজিকের আবেদন সেই জন্য চিরন্তন। দুনিয়ার সকল কালচারে ড্রাম বা পারকুশন এর ব্যবহার দেখা যায়। বাঁশিও অনেক পুরনো সঙ্গীত যন্ত্র, স্ট্রিং বা তার তুলনামূলকভাবে নতুন। সুর সঙ্গীত বিজ্ঞানী গণিতবিদ পিথাগোরাসকে গণিতের সৌন্দর্য শিখিয়েছিল। সঙ্গীতের বিভিন্ন সুরের হারমোনি, রেশিও, মিউজিক স্কেল এগুলি তার মূলদ সংখ্যার জ্ঞানকে পোক্ত করেছিল। তো সঙ্গীতের উপকারের কথা বলে শেষ করা যাবে না। সঙ্গীত মানুষের মস্তিষ্ককে উদ্দীপ্ত করে, এটা ডান বাম এমনকি মস্তিষ্কের সব রকম সেন্টারকেই উদ্দীপ্ত করে বলে মডার্ন গবেষণা বলছে। ফলে স্কুল কলেজে যদি সঙ্গীত শিক্ষা দেওয়া যায় শিক্ষার্থীদের, সেই সুযোগ হারানো ঠিক হবে না। Thank you.